অগাস্টে গ্রহের ফের, বড় ক্ষতি এড়াতে সাবধান ও সতর্ক থাকুন ৫ রাশি। অগাস্ট মাসে গ্রহের একটি বড় পরিবর্তন দেখা যাবে। অগাস্ট মাসে সূর্য সিংহ রাশিতে গমন করবে, যা তার নিজস্ব রাশি, কিন্তু সমস্যা হল কেতু এখানে সূর্যের সঙ্গে থাকবে। এমন পরিস্থিতিতে এখানে গ্রহণ যোগ তৈরি হবে। মঙ্গল এই মাসে কন্যা রাশিতে গমন করবে এবং শনির সঙ্গে জুতি করবে। কুম্ভ রাশিতে বসে রাহু সূর্যের সঙ্গে সমসপ্তক যোগ এবং মঙ্গলের সঙ্গে ষড়াষ্টক যোগ করবে। এই পরিস্থিতিতে অগাস্ট মাসে গ্রহের প্রতিকূল প্রভাবের কারণে মেষ, বৃষসহ ৫টি রাশির জাতক জাতিকারা পারিবারিক জীবনে সমস্যা, আর্থিক ক্ষতি এবং স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সম্মুখীন হবেন। আসুন জেনে নেওয়া যাক অগাস্ট মাসে কোন রাশির জাতক জাতিকারা সমস্যার সম্মুখীন হতে চলেছেন। মেষ রাশি অ্যাওয়াইস। মেষ রাশির জাতকদের জন্য অগাস্ট মাস সম্পর্কে বিশেষ কিছু বলা যাচ্ছে না, কারণ এই মাসে আপনার জীবনে অনেক পরিবর্তন আসবে। অস্থিরতা দেখা দিতে পারে। আপনি যদি এই মাসে ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করেন, তাহলে সম্ভবত আপনার পরিকল্পনা নষ্ট হয়ে যেতে পারে। কাজ এবং পারিবারিক জীবনে অনেক সমস্যা হতে পারে। এমন পরিস্থিতিতে আপনার শান্ত থাকার এবং ধৈর্য ধরে সমস্যার সমাধান খুঁজে বের করার চেষ্টা করা উচিত। চাকরি প্রার্থীরা একটি টিম প্রজেক্ট পেতে পারেন। এতে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি আপনার মধ্যে একটি ভিন্ন উজ্জ্বলতা দেখতে পাবেন। এই মাসে আপনার আর্থিক বিষয়ে একটু সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে এবং ব্যয় নিয়ন্ত্রণ করা উচিত। স্বাস্থ্যের কথা বলতে গেলে আপনি পিঠে ব্যথা ইত্যাদি সমস্যার সম্মুখীন হতে পারেন। দীর্ঘ সময় ধরে বসে কাজ না করার চেষ্টা করুন। বৃষ রাশি টরাস। বৃষ রাশির জাতকদের জন্য অগাস্ট মাসটি মানসিক স্তরে অনেক উত্থান পতন বয়ে আনতে চলেছে। এই মাসে আপনার ব্যক্তিগত জীবন কিছুটা বিরক্তিকর হবে, যার কারণে আপনি মানসিক স্তরে কিছুটা দুর্বল হয়ে পড়বেন। আপনি আপনার আবেগ নিয়ন্ত্রণ করতে পারবেন না। এটা সম্ভব যে আপনার চেনা কোনো পুরন ব্যক্তি আপনার কাছে ফিরে আসতে চান। এমন পরিস্থিতিতে আপনি যখন মানসিকভাবে প্রস্তুত থাকবেন তখনই সেই ব্যক্তিকে আপনার জীবনে ফিরিয়ে আনার চেষ্টা করুন। এই মাসে আপনার ব্যয় খুব বেশি হতে চলেছে, কারণ আপনি বিলাসবহুল জিনিসপত্র কিনতে বেশি অর্থ ব্যয় করবেন। স্বাস্থ্যের কথা বলতে গেলে আপনার ত্বক সম্পর্কিত সমস্যা হতে পারে। কন্যা রাশি ভার্গো। অগাস্ট মাসটি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য অনেক সমস্যার সৃষ্টি করতে চলেছে। আপনার কাজের সঙ্গে সম্পর্কিত ভ্রমণ বাতিল হতে পারে। এই সময়কালে ধৈর্য ধরুন এবং পরিবারের সদস্যদের সঙ্গে যতটা সম্ভব সময় কাটানোর উপায় খুঁজে বের করুন।
এটি করলে আপনি মানসিক শান্তি পাবেন। চাকরিজীবীদের জন্য মাসটি বিশেষ হবে না, কারণ আপনি পছন্দসই পদোন্নতি ইত্যাদি পাবেন না। আপনার দক্ষতা উন্নত করার চেষ্টা করুন। আপনার আর্থিক অবস্থার কথা বলতে গেলে আপনি কোথাও আটকে থাকা টাকা ফেরতও নাও পেতে পারেন। এমন পরিস্থিতিতে কাউকে টাকা ধার না দেওয়ার চেষ্টা করুন। স্বাস্থ্যের কথা বলতে গেলে আপনার রক্তচাপ ইত্যাদির সমস্যা হতে পারে, তাই আপনার খাদ্যাভ্যাসের যত্ন নিন। বৃশ্চিক রাশি স্করপিও। অগাস্ট মাসটি বৃশ্চিক রাশির জাতকদের জন্য ভালো বলা যাবে না, কারণ এই মাসে আপনার বিবাহিত জীবনে অনেক সমস্যা হতে চলেছে। বিবাহিতদের খোলামেলাভাবে যোগাযোগ করার এবং নিজেদের শান্ত করার জন্য সময় দেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনার ব্যক্তিগত জীবনের কথা বলতে গেলে আপনার কাজের চাপ অনেক বেশি থাকবে। আপনাকে আপনার সীমা নির্ধারণ করার এবং আপনার সময় পরিচালনা করার পরামর্শ দেওয়া হচ্ছে। এই সময় আপনাকে অনেক ভ্রমণ করতে হতে পারে, যার কারণে আপনার খরচও অনেক বেশি হবে। এমন পরিস্থিতিতে আপনার জরুরি ফান্ড ব্যবহার করুন। তবে মনে রাখবেন, প্রয়োজনের চেয়ে বেশি ব্যয় করা এড়িয়ে চলুন, অন্যথায় আপনি আগামী দিনে অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে আপনার কোনো বড় স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা হবে না, তবে আপনার মাথা ব্যথা সম্পর্কিত সমস্যা হতে পারে। মীন রাশি ফেসেস। মীন রাশির জাতকদের জন্য অগাস্ট মাসটি একটু কঠিন হতে চলেছে। এই মাসে আপনি কর্মক্ষেত্র এবং পারিবারিক জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনাকে ধৈর্য ধরতে এবং কর্মক্ষেত্রে সকলের সঙ্গে একসাথে কাজ করার পরামর্শ দেওয়া হচ্ছে। আয়ের দিক থেকে মাসটি ধীরে ধীরে এগিয়ে যেতে পারে। এছাড়াও অফিসে কাজ করা একটু কঠিন হতে পারে। এমন পরিস্থিতিতে আপনার অহংকারকে দূরে রেখে কর্মক্ষেত্রে লোকেদের কাছ থেকে সাহায্য চাইতে দ্বিধা করবেন না। এই মাসে ত্বক সম্পর্কিত সমস্যাগুলি আপনাকে অনেক বিরক্ত করতে পারে, তাই আপনার ত্বকের আরও যত্ন নেওয়ার চেষ্টা করুন।